নমস্কার, স্পট নিউজে আপনাদের স্বাগত।
রঞ্জিত যে লেখা শুরু করে, ও লিখে লাভ কি, এই করে আমি রঞ্জিত তো নিজে
বেঙ্গালুরু এফসি এবং EAST BENGAL ম্যাচে খারাপ রেফারিং এর জন্য EAST BENGAL সমর্থকরা এবার রাস্তায় নামলেন।
রঞ্জিত কি করে বলবে? কোনো রঞ্জিত লিখেছে বলে রঞ্জিত বলছে, রঞ্জিত একটা লেখা লিখেছে,
বাগুইহাটি, দক্ষিণ দমদম, নাগের বাজার, টালিগঞ্জ অঞ্চলে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেও EAST BENGAL সমর্থকরা।
শোনো, রঞ্জিত তো একটা রঞ্জিত একটা লেখা ষষ্ঠীদা কি
জ্বালানো হলো কল্যান চৌবের কুশপুতুল, সেই সঙ্গে হরিশ কুন্ডুর ছবিতে দেওয়া হলো মালা। EAST BENGAL club বেশ স্বপ্নের সলিল সমাধি ঘটেছে। শেষ মুহূর্তে পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করার পর EAST BENGAL ক্লাবের অভিযোগ, নিশু কুমারের হ্যান্ডবলের ক্ষেত্রে সুনীল ছেত্রী আগে ফাউল করেছিল, সেই ফাউলের জন্যই ভারসাম্য হারিয়ে বল নিশু কুমারের হাতে লাগে। এই ক্লিপিংস ছড়িয়ে দেওয়া হচ্ছে EAST BENGAL সমর্থকদের তরফ থেকে, প্রতিবাদ জানানো হচ্ছে এবং সেই সঙ্গে বারবার এবারের ইন্ডিয়ান সুপার লিগে খারাপ রেফারির শিকার হওয়ার বঞ্চনার প্রতিবাদে এইভাবে পথে নামল EAST BENGAL। এর আগেও তারা নেমেছিল, নতুন কিছু নয়। তারা এই ব্যাপারে দরবার করেছিল কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মালব্যর কাছে। EAST BENGAL ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং সৈকত গাঙ্গুলি তিন সপ্তাহ আগে সরাসরি দিল্লিতে গিয়ে তাদের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু তারপরেও দু একটি ম্যাচে রেফারিং নিয়ে কোনো অভিযোগ EAST BENGAL তোলেনি। কিন্তু যে মুহূর্তে তারা ইন্ডিয়ান সুপার লিগ থেকে ছিটকে গেল, তখনই কিন্তু আবার রাস্তায় নামলো EAST BENGAL ক্লাব রেফারিংয়ের বিরুদ্ধে। অতীতেও তারা এইভাবে রেফারিংয়ের বিরুদ্ধে রাস্তায় নেমে বাজার গরম করেছিল, তার কিছুটা সুফলও তারা পেয়েছিল। দেখা যাক এবার কি হয়।